রাইয়ের এই দুর্দিনে সার্থকের বাবার এই অবদান কোনোদিনও ভুলবে না রাই। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাইকে ওটিতে নেওয়া মাত্রই প্রসিডিউর করানোর জন্য ঠিক সেই সময় রাই সার্থকের বাবার হাত ধরে বলতে থাকে, জানেন তো আঙ্কেল, আমি অনেক মানুষকে দেখেছি, অনেক মানুষকে বিশ্বাসঘাতকতা করতে দেখেছি, কিন্তু তা সত্ত্বেও আমার দেখা অন্যতম একজন মানুষ আপনি, যে কিনা আমার বাবা পিতৃস্তুল্য, কিন্তু তা সত্ত্বেও আমি আমার বাবার কাছ থেকে সবসময় শুনেছি যে ভালো মানুষের পরিচয় এমনি থেকেই পাওয়া যায়। আসলে আপনাকে আমি ভালো মানুষ বললে ভুল হবে, আপনার জন্য তো শব্দ কম পড়ে যাবে আমি যদি আপনার প্রশংসা করতে যাই। কারণ দেখুন না, আমি যেখানে কিনা আমার সার্জারির জন্য একটা কানা কড়িও দিতে পারিনি, সেখানে আপনি আমার দায়িত্ব নিয়ে আপনি আমার ট্রিটমেন্টের জন্য সেই সকল অর্থ আপনি জোগাড় করে এনেছেন শুধুমাত্র আমাকে সুস্থ করার জন্য। এরকম আজকালকার যুগে কোথায় পাওয়া যায় বলুন তো স্যার? তখন কথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে যে আচ্ছা তুমি আমাকে আঙ্কেল বলেছো না বলো তো, তাহলে আমি তোমার ছোট বোনের যদি বাবার স্বরূপ হতে পারি তাহলে তোমারও তো না, তাই না? তাই তুমি তো সেই মানে আমার মেয়ে হও, তাহলে আমি যদি আমার মেয়েকে সুস্থ করার জন্য টাকা আর হেল্প দিয়েও থাকি তাতেই বা কী বলো তো? আর একটা কথা, আমাকে এই টাকা ফেরত দেওয়ার কথা মোটেও ভাবতে হবে না, কারণ আমি মোটেও কাউকে সুস্থ করার বিনিময়ে টাকা ফেরত নিই না, বুঝেছো তো? তখন কথা বলা মাত্র রাই বলতে থাকে যে আসলে ভালো মানুষের পরিচয় হয়তো বা এরকমভাবেই পাওয়া যায়, তাই না? তখন সার্থকের বাবা বলতে থাকে যে আমি আমার এখতিয়ারের থেকে বাইরে গিয়ে তোমাকে যদি আজকে একটা কথা বলি তুমি সেটা রাখবে না? আমার মনে হয় যে হয়তোবা তোমার এই খবরটা শুনলে অন্তত তোমার একটু হলেও কাজে লাগতে পারে। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে হ্যাঁ হ্যাঁ আপনি বলুন না। তখন সার্থকের বাবা বলতে থাকে আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলতে পারি যে তোমার এই সংসার জীবনটা মোটেও সুখের হবে না, কারণ যেখানে কিনা এতজন ষড়যন্ত্রকারী আছে তোমার আশপাশে ঘুরঘুর করছে, তাদের মধ্যে দিয়ে তুমি এই সংসারটাকে মোটেও টিকিয়ে রাখতে পারবে না। আর তোমার যে বর যে কিনা তোমাকে দিনের পর দিন এরকম করে অবিশ্বাস করে যাচ্ছে, তোমার চরিত্র নিয়ে ঘাটাঘাটি করে যাচ্ছে, এর সাথে ওর সাথে তোমার চরিত্রকে লিপ্ত করে দিচ্ছে, তা সত্ত্বেও তুমি যদি লোকটার কাছে আবারও ফিরে যাও তাহলে হয়তোবা সেই লোকটা বুঝবে যে তুমি হয়তোবা তার প্রতি দুর্বল বা তোমার হয়তোবা আর্থিক অবস্থার কারণে তুমি নিজের দুর্বলতার জন্যই তার কাছে গিয়ে পড়ে আছো। তখন একথা বলা মাত্র রাই বলতে থাকে যে না আঙ্কেল, আপনি কি বলার চেষ্টা করছেন আমি সেটা বেশ বুঝতে পারছি। তখন সার্থকের বাবা বলতে থাকে দেখো আমি তোমার পিতৃস্থলোক হিসেবে আমি তাই সেই কথাটা তোমাকে বোঝানোর চেষ্টা করছি যে তুমি বরঞ্চ এই সম্পর্ক থেকে পিছিয়ে যাও, তুমি বরঞ্চ অনির্বাণকে ডিভোর্স দিয়ে দাও, নয়তোবা তুমি কোনোদিনও সুখী হতে পারবে না। আর তোমার আশপাশে যারা থাকবে তারাও তোমার জন্য এরকমভাবেই সবসময় টেনশন করবে। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে ঠিকই বলেছেন, আমার মায়ের তো যথেষ্ট পরিমাণে বয়স হয়েছে, এখনও যদি আমি আমার এই সংসারটাকে টিকিয়ে রাখার জন্য আমার মাকে অসুস্থ করে দিই, দিনের পর দিন এরকম করে চিন্তায় ফেলে রাখি, তাহলে তো এটা আমার জন্যই খারাপ। আপনি এইসব নিয়ে একদম ভাববেন না, আপনি যা পরামর্শ দিয়েছেন আমি সেটা মাথায় রাখলাম। ওদিকে রায়ের প্রসিডিউর শুরু করা মাত্রই অনির্বাণ এসে ডাক্তারকে বলতে থাকে যে ডাক্তারবাবু আপনাদের পেশেন্টের কি ওটি এখনই শুরু হয়ে গেছে? তখন এই কথা বলা মাত্র ডাক্তারবাবু বলতে থাকে আপনি কেন বারবার করে আমাদের বিরক্ত করছেন বলুন তো, আমি সেটাই বুঝতে পারছি না। ওনার পরিবারের লোকেরা কেউই আপনাকে পছন্দ করছে না, ওনারা আমাদেরকে বারণ করে রেখেছে যে আমরা যাতে আপনাকে কোনো রকম কোনো কথা আমাদের পেশেন্ট সম্পর্কে না জানি, তা সত্ত্বেও আপনি বারবার করে আমাদেরকে এরকম করে বিরক্ত করলে আমাদের কাজে তো আমাদের অনেকবার বেগ পেতে হচ্ছে। তখন কথা বললাম অনির্বাণ বলতে থাকে না না না, আমি আপনাদেরকে আর ডিস্টার্ব করবো না, আপনারা প্লিজ যত তাড়াতাড়ি সম্ভব রায়ের ওটিটা শুরু করে দিন, রায় যাতে সুস্থ সবল হয়ে আমাদের মাঝে ফিরে আসে, এবার আমি এই কামনাটাই করি। আর আপনি প্লিজ যথাসাধ্য পরিমাণে চেষ্টা করবেন যে আমার রায়ের যাতে একটু কষ্ট কম হয়। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।